তো আমরা এখন নলতা থেকে পুরো ফ্যামিলি সহ ভ্যানে করে সীমান্তবর্তী গ্রাম খানজিয়ায় যাব। তো যতবারই আমি এই নলতায় এসেছি ততবারই কিন্তু খানজিয়া গিয়েছি, কারণ আর যাওয়ার পথের দুপাশের দৃশ্যগুলো আসলে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। কারণ যারা বিভিন্ন জেলা থেকে এখানে আসেন এদের জীবনযাত্রা কিছুটা হলেও তাদের থেকে ভিন্নতা দেখা যায়। দুপাশের পথঘাট, দোকানপাট ছাড়িয়ে আমরা এগিয়ে চলেছি ভ্যানে করে। এখানকার ভ্যানগুলো দেখবেন যে উপরে ছাউনি দেওয়া, জাস্ট গরুর গাড়ি এক সময় যেমন দেখা যেত যে সামনে ঘোড়ার গাড়ি দেখা যাচ্ছে, ঘোড়ায় টানতেছে। ওই যে দেখেন আমার সামনে একটা ভ্যান দেখা যাচ্ছে। আমি কিন্তু ওরকমই একটি ভ্যানে চড়ে বসেছি আমার ফ্যামিলি সহ। দুই পাশে দেখবেন কিছু দূর পর পর দুপাশে এরকম লিজ দেখতে পাবেন। এখানে মূলত চিংড়ি মাছের চাষ হয়, আর এই চিংড়ির পোনা এরা সংগ্রহ করে সীমান্তের যে নদীটা রয়েছে, যে নদী পার হলেই ইন্ডিয়া, অর্থাৎ ইছামতি নদী, সেই নদীর থেকেই এরা পোনা সংগ্রহ করে থাকে। তো আমরা আপনাদের ভিডিওতে সেগুলোও দেখাবো। আমরা এগিয়ে চলেছি। আমাদের ভ্যান রোডঘাট দেখেন এখানে খুব একটা উন্নত না, এবং আমার কাছে যেটা মনে হয়েছে লোকজনের সাথে কথা বলে, সেটা হলো যে এখানকার মানুষের জীবনযাত্রার মান ততটা উন্নত নয়, এবং কিছুটা দারিদ্র্যের হার এখানে বেশি। এই যে দেখুন, এগিয়ে চলার পথে মাঝে মাঝে আমরা দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি। এগুলোতে কিন্তু এই যে চিংড়ি মাছের যেহেতু ঘের আছে, এই ঘের সংশ্লিষ্ট দোকানপাট এখানে দেখা যায়। এই যে দেখুন দুপাশে ঘের দেখা যাচ্ছে। এখানকার আমি যে জিনিসটা দেখছি যে আমরা যারা গোপালগঞ্জে থাকি আমরা দেখেছি যে কলা হালি অনুযায়ী বিক্রি হয়, কিন্তু আমি এখানে দেখতে পেয়েছি যে না, এখানে কিন্তু কলা কেজি দরে বিক্রি হয়, ফাঁকা কলা কেজি দরে বিক্রি হয়। দুই পাশে কিন্তু অনেক মাটির ঘরও দেখা যায়।
এই যে দেখুন এগিয়ে যাচ্ছে ভ্যান, আর কিছু দূর পরেই কিন্তু সেই সীমান্তবর্তী গ্রাম। আমরা ভ্যান চালকের সাথে কথা বললাম বিভিন্ন বিষয় নিয়ে, তো উনি আমাদের অনেক তথ্যই দিল। হযরত খান বাহাদুর আহসানুল্লাহ জন্মস্থান উপলক্ষে ওনার সম্পর্কে জিজ্ঞাসা করলাম। আমি যতবারই বাইরে যার কাছেই জিজ্ঞাসা করেছি দেখতে পেয়েছি যে সবার অনেক শ্রদ্ধা এই মহামানবের উপরে, অনেক শ্রদ্ধা। সবাই কিন্তু ওনার নাম নিলেই কিন্তু সবাই অনেক অনেক কথা বলে, অনেক কেরামতির কথাও শোনা যায়। তো আমরা ওখানে এসেছি জেনে আমাদের সাথে উনি অত্যন্ত ভালো ব্যবহার করলেন। এই যে দেখুন, এই যে ভ্যান, যে ভ্যানটা চলে গেল, এরকম একটা ভ্যানে আমরা চড়ে বসেছি। এই যে দেখুন খুব বড় লিজ। ওনার কাছে, ভ্যানওয়ালার কাছে জানলাম যে এখানে মূলত জীবিকা নির্বাহের অন্যতম উপায় হচ্ছে এই লিচের ব্যবসা। তারা একটু অবস্থা সম্পন্ন, তারা এই লিচের ব্যবসা করে। এখানে প্রচুর বড়ই গাছ আছে, বিভিন্ন জাতের বড়ই চাষ হয়। এই সময় কিন্তু আমরা দেখেছি যে 30 টাকা কেজি বড়ই বিক্রি হচ্ছে। আমরা খুব কাছেই চলে এসেছি, আর অল্প সময় পরেই খানজিয়া ঘাটে চলে আসব। আমার ছেলেমেয়েরা খুব, মেয়েকে নিয়ে এসে আসেনি, আমার ছেলে এবং স্ত্রীকে সাথে নিয়ে যাচ্ছি। ওরা বেশ আপ্লুত মনে হচ্ছে, কারণ আশেপাশে বাড়িঘরের যে ডিজাইন বা যেরকম দেখা যাচ্ছে। এই দেখুন, এই যে পাশে দেখা যাচ্ছে যে গজ কাপড়, যেটা ওই যে আমরা ব্যান্ডেজ বাঁধি, সেটা এখানে তৈরি হচ্ছে। এখানে এই গ্রামে এই ব্যবসার সাথে অনেকে জড়িত। এখান থেকে এই গজ ব্যান্ডেজের কাপড় তৈরি হয়ে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এই যে মাঝে মাঝেই আমি পথের দুই পাশে দেখতেছি যে এই গজ ব্যান্ডেজের এইগুলো এই যে টানানো, রোদে শুকানো। তো এই যে একটা হাই স্কুলের সামনে দিয়ে আমরা যাচ্ছি। দেখেন পথঘাট কিন্তু অতটা উন্নত মনে হলো না আমার কাছে। আমি আগেও এসেছি, সবসময় চিত্র প্রায় একই রকমের। এই যে দেখুন সামনে ওই যে দেখা যাচ্ছে খানজিয়া ঘাট। আমরা একেবারে নিকটবর্তী এসে গিয়েছি খানজিয়া ঘাটের। এই দুই চারটা আশেপাশে যে জীর্ণ শীর্ণ বাড়ি, এখানে মূলত জেলেদের বাস।
এখানের এই ইছামতি নদীতে মাছ ধরেই তারা জীবিকা নির্বাহ করে থাকে। এই যে দেখুন আমার দুটো ছেলে, আমি এই ভ্যানওয়ালাকে টাকা দিলাম এবং বাকি টাকা নিয়ে নিলাম। এই যে নদী, ইছামতি নদী, এই যে ইছামতি নদী দেখুন, ওই ওপারে যে গ্রামটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বরুণহাট, বরুণহাট, কাটাখালী বরুণহাট, ইন্ডিয়ার। এই নদীর মাঝ বরাবর পর্যন্ত কিন্তু ইন্ডিয়া, আর বাংলাদেশের এপারের মাঝ বরাবর পর্যন্ত হচ্ছে বাংলাদেশ। তো এই যে পাশেই দেখুন, এই যে নদীটা দেখুন, আর এই পাশেই ইট বাঁধানো এই যে জায়গাটা, এটা কিন্তু একটা ঐতিহাসিক প্লেস। মূলত এখানে একটা সাইনবোর্ড ছিল, আমি অনেক আগে দেখেছি, এখন তার সাইনবোর্ডটা নেই। আমি স্থানীয় লোকদের কাছে জেনেছি যে এখানে নাকি খানজাহান আলী, হজরত খানজাহান আলী বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের যে প্রতিষ্ঠাতা, কথিত আছে হজরত খানজাহান আলী যখন বাংলাদেশে আসেন তখন নদীপথে এই জায়গাটিতেই উঠেছিলেন। তো আমরা আর একটু সামনে যাচ্ছি। এই যে দেখুন স্পিড বোট দেখা যাচ্ছে। তো এটা মূলত সীমান্তের অতন্দ্র প্রহরী বিজিবি ক্যাম্পের স্পিড বোট। এই দেখুন পাশেই বিজিবি ক্যাম্প, এরা আমাদের সীমান্তকে রক্ষা করে থাকে। হ্যাঁ, সর্বশেষ আরেকটু তথ্য দিয়ে নিই ভিডিও শেষ হওয়ার আগেই, যে ওপারে কিন্তু ইন্ডিয়ার বরুণহাট কাটাখালী, 1 কিলোমিটার পার হলেই কিন্তু ইন্ডিয়া। তো পরবর্তী ভিডিওতে কিন্তু আমি আপনাদের জন্য একটা চমক রাখবো, কারণ ভিডিও কিন্তু বড় করতে চাচ্ছি না। এই ইছামতি পাড়ের মানুষের জীবনযাত্রা যে কেমন তা আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো, যার কিছু অংশ আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যে এই যে দেখেন কত কষ্ট করে মাছ ধরে একজন 60 ঊর্ধ্ব বয়সী নারী তার সংসারের জন্যে করতেছে এবং খুব সামান্যই আয় করে। এদের সাক্ষাৎকার, আশেপাশের বাজারের দৃশ্য, সব কিছুর দাম, এই সব কিছু নিয়েই হাজির হব পরবর্তী ভিডিওতে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। আজ এ পর্যন্ত।